হ্যালো গাইস, সবাই ভালো আছেন? এখন আমি আসছিলাম হাসপাতালে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মধুখালী ফরিদপুর। হাসপাতালের ভিতরে এবং বাইরের পরিবেশটা আপনাদেরকে সবাইকে দেখাবো এখন। দেখেন হাসপাতালের বাইরের পরিবেশটা। এটা হলো কোয়ার্টার, ডাক্তারদের কোয়ার্টার। এইটা ডাক্তাররা এখানে থাকে। কোয়ার্টার, সরকারি কোয়ার্টারের অবস্থা দেখেন। এটা হলো সরকারি কোয়ার্টার। বাংলাদেশের বেশিরভাগই সরকারি কোয়ার্টারগুলো এই ধরনের হয়, মানে অবহেলিত। অপরিষ্কার, অপরিচ্ছন্ন। কি পরিবেশ! ঘরের পিছন দিয়ে
কোথা লাগা সরাইলে বক্সে হাবাই।
কি পরিবেশ! এটা একটা হাসপাতাল, একটা ভবন। এটা কি গাছ জানি না ভাই, কে কে জানে না এই গাছটা কি গাছ। ঘুরে ঘুরে আপনাদের হাসপাতালের ভেতরে বাইরের যে পরিবেশটা, এটা আমি দেখাচ্ছি। এই যে এটা উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়। দেখেন কি নোংরা পরিবেশ।
তবে রাস্তাগুলো অনেক সুন্দর বানাইছে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।